যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। যে কোনো উস্কানির মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই, আমরা দেশের শান্তি চাই। প্রিয় ভাই বোনেরা, মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন তো আপনারা? মার্টিন লুথার কিং, তার একটি বিখ্যাত ডায়লগ আছে, I have a dream. আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই, I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান, সেই কার্যক্রম, সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয়, প্রিয় ভাই বোনেরা, এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন, এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে। প্রত্যেকটি প্রত্যেকটি মানুষের সহযোগিতা। প্রিয় বাংলাদেশ, উপস্থিত প্রিয় মুরব্বীবর্গ, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা এবং মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশ থেকে যারা দেখছেন এই অনুষ্ঠান, প্রিয় ভাই বোনেরা, প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজ প্রথমেই আমি রাব্বুল আলামিনের দরবারে হাজারো লক্ষ কোটি শুকরিয়া জানাতে চাই। রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়।
সচিব খন্দকার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পর্যায়ে শুভেচ্ছা জানাবেন জনগণের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাংলাদেশের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আমাদের মাঝে দীর্ঘ সতেরো বছর পরে ফিরে এসেছেন আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র এবং আমাদের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুত্র জনাব তারেক রহমান। আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট অত্যাচার, শক্তির অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমাদের এই নেতা তারেক রহমান তিনি দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আমাদের গণতন্ত্রের লড়াইকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন এবং আমরা অবশেষে চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সে ফ্যাসিস্টকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আজকে সেই নেতা।
আসসালামু আলাইকুম। সাবেক ছাত্রলীগের বর্তমান সভাপতি সাদ্দাম হোসেন বলছেন যে তারেক রহমান দেশে আসে রাজনীতি করার জন্য। উনি তো দেশে আসছে, আপনিও আসেন। আমরা আপনাকে অনুরোধ করতেছি আপনি আসেন দেশে, এসে আপনিও রাজনীতি করেন। আপনার নেত্রী হাসিনা তো ভারতে পালাই গেছে, উনাকেও আমরা অনুরোধ করতেছি আপনিও আসেন, বাংলাদেশে আসে রাজনীতি করেন। তারেক রহমান তো আজকে বীরের বেশে আসছে, এক কোটি মানুষ তাকে সংবর্ধনা দিচ্ছে এবং প্রায় আরো তিন কোটি মানুষ তার টেলিভিশনের সামনে বিভিন্ন জায়গায় অপেক্ষা করতেছে এবং সোশ্যাল মিডিয়ায় ধরলে প্রায় অন্তত বিশ কোটি মানুষ এটা ফলো করতেছে। আর আপনার নেত্রী এখন টেলিফোন কনফারেন্সে কথা বলে এক হাজার থেকে দুই হাজার মানুষের বেশি আমরা দেখি লাইভেই থাকে না। তা আমরা আপনাদের অনুরোধ করতেছি আপনারা দেশে আসেন, আপনারা রাজনীতি করেন অথবা বিচারের মুখোমুখি হন। এই যে খুন করছেন, গুম করছেন, এগুলোর বিচারের মুখোমুখি হন। ধন্যবাদ।
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, তারেক রহমানের আগমন, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, তারেক রহমান এগিয়ে চলো, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, তারেক রহমান এগিয়ে চলো, তারেক রহমানের সংগ্রাম।
রাস্তা দিয়ে আসছেন, দয়া করে আপনারা আসার জন্য সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, নিরাপদে যাতে আসতে পারে সেই বিষয়টি বিবেচনা করে।
বাংলাদেশের অপর নাম,
জিয়াউর রহমান,
স্বাধীনতার অপর নাম
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান, গণতন্ত্রের অপর নাম জিয়াউর রহমান। তারেক রহমান বীরের বেশে
আসছে ফিরে বাংলাদেশে
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে
আসছে ফিরে বাংলাদেশে,
আসছে ফিরে বাংলাদেশে
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে
রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, আসছে ফিরে বাংলাদেশে,
আসছে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান বীরের বেশে,
তারেক রহমান বীরের বেশে। ওই নেতা আছে, সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমানের
তারেক তারেক তারেক।
তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
প্রিয় ভাইরা, সর্বোচ্চ কাছাকাছি চলে আসছে, দয়া করে আপনারা একটু লাইন করে দেন। তারপর এই দিকে আসবে, দয়া করে আপনারা গাড়ি যাতে ঢুকতে পারে আপনাদের সামনে দিয়ে।
সবাই মিলে, সকল মানুষকে নিয়ে, যে যেখানে আছি না কেন, দল মত নির্বিশেষে আমাদেরকে এই বাংলাদেশটাকে নতুন করে গড়তে হবে। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে জেল খেটেছেন। সর্বশেষ জুলাই আন্দোলনে মেধাবী ছাত্ররা, সাধারণ তরুণ সমাজ ছাত্ররা যখন ঐক্যবদ্ধ হয়েছিলেন এবং তারেক রহমানের সঙ্গে সরাসরি স্কাইপিতে কথা বলেছেন, তারা মিলেই তো, সবাই মিলেই তো, সবাই মিলে ঐক্য বন্ধন, সুদৃঢ় ঐক্য, সে ঐক্যের মধ্য দিয়ে এদেশটাকে গড়তে হবে। সহজ কাজ নয়, অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ আমাদেরকে আদায় নিয়ে নিতে হবে, অনেক কঠিন কাজ আমাদেরকে।
এয়ারপোর্টে উনি অবতরণ করেছেন এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে ইনশাল্লাহ উপস্থিত হবেন। আমি হোসেনকে দোয়া এবং মোনাজাত করার জন্য এবং কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য
তারেক রহমান আসছে, লক্ষ লক্ষ মানুষ, ওনার এক কোটি পার হয়ে গেছে অলরেডি।
কমরেড হারুন চৌধুরী, হারুন আলাল, রশিদ খান,
লক্ষ লক্ষ মানুষ সবাই তিনশো ফিটে সমাবেত হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। সব মানুষেরা এখানে এসে জড়ো হয়েছে, সাধু ভালোবাসার মানুষ তারেক রহমানকে একবার দেখার জন্য।
আমাদের উদ্দেশ্যে আমাদের সামনে দেশবাসীর সামনে কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে
হযরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেছেন মাত্র। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘায়ু
লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগতম। বাসার ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাপ্পি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সৈকত ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তারেক রহমানের আগমন শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, তারেক রহমানের আগমন। তোমরা বলো। জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে ঘরে, শুভেচ্ছা স্বাগতম, তারেক জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, তারেক জিয়ার আগমন।
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বাপ্পি ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আজুব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বাসার ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সাকিব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো,
কে বলে রে জিয়া নয়,
জিয়া সারা বাংলায়,
লাল সবুজের পতাকা,
জিয়া তোমায় দেখা যায়,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
বীর বাঙালির নায়ক জিয়া,
লও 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 সালাম,
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো,
টেকনাফ থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
রূপসা থেকে পাথুরিয়া,
সবাই বলে জিয়া জিয়া,
জিয়ার সৈনিক
এক হও, লড়াই করো,
জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
সৈকত ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বাপ্পি ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আজুব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহমুদ ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সৈকত ভাইয়ের পক্ষ
আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, তারেক জিয়ার আগমন,
স্লোগান দেন ভাই, স্লোগান আমি উঠাবো।
স্লোগান দেওয়া দরকার নেই তো,
উঠাবো স্লোগান। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
তারেক রহমান আসছে,
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
মা মাটি ডাকছে, জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।